নানা আয়োজনের মধ্য দিয়ে আজ পালিত হয়েছে বাংলাদেশ স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী। দিবসটি উপলক্ষে দুর্গাপুর পৌর স্বেচ্ছাসেবক দল নানান কর্মসূচি হাতে নিয়েছে। সকাল থেকেই পৌর স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন ওয়ার্ডের নেতাকর্মীরা দুর্গাপুর উপজেলা বিএনপি পার্টি অফিসে জড়ো হতে থাকে। পরে দুপুরে দলীয় সিনিয়র নেতাকর্মীদের সাথে নিয়ে এক বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। শোভাযাত্রাটি পৌর শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে দলীয় কার্যালয়ে এসে শেষ হয়। পরে পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সোহেল আকাশের সঞ্চালনায় ও আহ্বায়ক মোশাররফ হোসেন শাওনের সভাপতিত্বে আলোচনা সভায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সভাপতি জহিরুল আলম ভুইয়া, সাধারণ সম্পাদক আব্দুল আওয়াল, সাবেক যুগ্ম আহ্বায়ক আলহাজ জামাল উদ্দিন মাস্টার, পৌর যুবদলের সদস্য সচিব আল ইমরান সম্রাট গনি সহ আরও অনেকেই।
আজকের এই পঁয়তাল্লিশতম র্যালির যারা অংশগ্রহণ করেছেন সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দুর্গাপুর উপজেলা শাখার থেকে আমার পক্ষ থেকে সর্বোপরি আমাদের নেতা ব্যারিস্টার কায়সার কামালের পক্ষ থেকে সংগ্রাম সংগ্রামী শুভেচ্ছা ও
দুর্গাপুরের মাঠে।